চাকরির পরীক্ষায় চাকরি পেতেই হবে, নিজেকে ভীষণভাবে প্রস্তুত করেছেন, কিন্তু এই সময় কনসেন্ট্রেশন থাকছে না। প্রচুর মেডিটেশন করছেন, চেষ্টা করছেন মনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবার, কিন্তু সেখানে কোনো না কোনো দিক থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে। এর সঙ্গে সঙ্গেই বাড়ির জিনিসপত্র নষ্ট হচ্ছে, ইলেকট্রনিক জিনিসপত্র, ফ্রিজ, এসি, টিভি, গিজার ইত্যাদি খারাপ হচ্ছে, মাইক্রোওয়েভ ওভেন গন্ডগোল করছে এবং বিশেষ করে যেগুলো রান্না করার ডিভাইস, রান্না করার ডিভাইস কিন্তু ইলেকট্রিকের সাহায্যে চলে, সেগুলো বারবার খারাপ হচ্ছে। মাথা আপনার হচ্ছে গরম, কন্টিনিউয়াসলি খরচা করে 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 আলটিমেটলি সেটার কোনো সলিউশন আপনি বার করতে পারছেন না। কাছের মানুষদের সঙ্গে কিছু একটা বিট্রে, কিছু একটা অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কখনো কখনো সম্পর্কে গণ্ডগোল হতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি এবং মঙ্গল এরা একত্র হয়ে অবস্থান করে রয়েছেন। কোথায় রয়েছেন? আপনার ষষ্ঠ ভাবে। দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করবার কারণে সৃষ্টি হয়েছে বিপরীত রাজযোগ। লগ্নপতি বৃহস্পতি এবং পঞ্চমপতি মঙ্গল একত্র থাকায় তৈরি হয়েছে আরও একটি রাজযোগ। এই যে সিক্স হাউসের রাজযোগ তৈরি হয়েছে, এটা আপনাকে প্রচুর এনার্জি দিয়েছে। এই সময় ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ভরপুর এনার্জি রয়েছে। চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছেন এবং চতুর্থপতি তিনি আপনার ষষ্ঠে রয়েছেন। তাই যাকে আপনি মিত্র হিসেবে অ্যাকসেপ্ট করতে চাইছেন, তিনি যে আপনার মিত্রই হবেন, তিনি যে আপনার শত্রু চিন্তা করবেন না, এটা নাও হতে পারে। যে ইতিহাস আপনি জানেন, যে মানুষদের ক্যারেক্টার সম্পর্কে, তাদের বিহেভিয়ার সম্পর্কে আপনি পরিপূর্ণভাবে অবগত আছেন, জানেন, বোঝেন, সেই মানুষগুলির উপরে আপনি ভরসা করতে পারেন। চতুর্থভাবে রাহু এবং ষষ্ঠভাবে বৃহস্পতি থাকাকালীন হট করে কোনো পার্টনারশিপ বিজনেসের চিন্তা না করাটাই বেটার। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা বর্তমান সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই মুহূর্তে যে স্ট্রেস, টেনশন তাদের মধ্যে কাজ করছে, সেখান থেকে বেরিয়ে আসবার জন্য কি করবেন, কোন কোন দিক থেকে সমস্যা আসছে, সেই সমস্যাগুলি থেকে কিভাবে বেরিয়ে আসবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়েই আমাদের আলোচনা। ধনুরাশি বা লগ্নের মানুষদের এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা সেটি হলো কনফিউশন ইন প্রফেশন।
কর্মক্ষেত্রে অশান্তি, ঝামেলা, বুঝতে পারছেন না এক্স্যাক্টলি কি করলে আপনার বস হ্যাপি হবেন। সমস্তভাবে চেষ্টা করেছেন বসের মন জুগিয়ে চলার চেষ্টা থেকে শুরু করে বসের সঙ্গে ভালো ব্যবহার, এভরিথিং আপনি কন্টিনিউ করে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে আপনার ডেডিকেশনের কোনো অভাব নেই, তাতেও আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হ্যাপি নয়। আপনি বুঝতে পারছেন তার মধ্যে আপনাকে নিয়ে কিছু একটা ইরিটেশন কাজ করছে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দ্বিতীয় সমস্যাটি হলো তারা সঠিক সময় সঠিক কাজটি কমপ্লিট করে উঠতে পারছেন না। যে সময় যে কাজ করা উচিত, ঘুম থেকে ওঠার দরকার সকাল সাতটার সময়, কিন্তু কোনোভাবেই সকাল সাতটায় তারা উঠতে পারলেন না। উঠতে উঠতে বেজে গেল সাড়ে আটটা এবং এই যে সাড়ে আটটার সময় তারা উঠলেন, এবার কিন্তু তাদের যে কাজকর্মগুলি সেগুলি তারা কন্টিনিউ করতে পারছেন না এবং কাজকর্ম করতে গিয়ে দেখা যাচ্ছে বহু দিক থেকে বিভিন্ন রকম সমস্যা আসছে, আলটিমেটলি তারা কাজটিকে গুছিয়ে করতে পারছেন না। ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় সমস্যাটি হচ্ছে কনসেন্ট্রেশনের অভাব। বিশেষ করে যারা পড়াশুনো করছেন কনসেন্ট্রেট করতে পারছেন না। চাকরির পরীক্ষায় চাকরি পেতেই হবে, নিজেকে ভীষণভাবে প্রস্তুত করেছেন, কিন্তু এই সময় কনসেন্ট্রেশন থাকছে না। প্রচুর মেডিটেশন করছেন, চেষ্টা করছেন মনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবার, কিন্তু সেখানে কোনো না কোনো দিক থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে। আলটিমেটলি আপনি সাকসেসফুল হতে পারছেন না। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, গণ্ডগোল ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছে এবং পারিবারিক দিক থেকে হতে পারে, পারিপার্শ্বিক দিক থেকে হতে পারে, কোনো না কোনো দিক থেকে সমস্যা আসছে। রাত্রিবেলা ঠিক করলেন কালকে সকাল থেকে খুব ভালো করে পড়াশুনো করব। সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে বই খাতা নিয়ে বেশ গুছিয়ে বসলেন, সঙ্গে এক বোতল জল, টেবিলের কালার সবুজ, জলের বোতল আপনার বাম পার্শ্বে, টেবিলের উপরে পেন পেন্সিল সবই রয়েছে। মনকে ডাইভার্ট করতে পারে এমন কোনো বিষয় নেই, না সেখানে আছে পেন্সিল কাটার, না সেখানে আছে কাটা কম্পাস, কিচ্ছু সেখানে নেই। আপনার একদম কনসেন্ট্রেশন লেভেল হাই। এই অবস্থায় আপনি শুরু করলেন আপনার পড়াশোনার যাত্রা। ঠিক দশ মিনিট যেতে না যেতেই দেখলেন পাশের বাড়িতে অশান্তি শুরু হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে তারা প্রচণ্ড ঝগড়ায় জড়িয়ে পড়েছে এবং সেই যে ঝগড়ায় জড়িয়ে পড়েছে তার ফলে আপনার পড়াশুনো গেল গণ্ডগোল হয়ে। অথবা এটাও হতে পারে যে দশ মিনিট পড়াশুনো কন্টিনিউ করবার পরেই উপলব্ধি করলেন পাশের বাড়িতে কোনো একটা জন্মদিন কিংবা কোনো একটা পুজো, তার কারণে প্রচণ্ড আওয়াজ, তারা মাইক চালানো শুরু করে দিয়েছে এবং আপনার পড়াশুনো, আপনার পরীক্ষা, সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি ভাবছেন দীর্ঘ ছ মাস পড়াশুনো করতে পারিনি, এবার একটু আমি ঠিকঠাক করে পড়াশুনো করব। কিন্তু যেই মুহূর্তে আপনি বইটার মধ্যে মনকে প্রবেশ করালেন, সঙ্গে সঙ্গে আপনার মন ডাইভার্টেড হলো, পারিপার্শ্বিক পরিবেশ এতটাই ডিস্টার্বড হলো যে আপনি আর কন্টিনিউ করতে পারছেন না। এরপরে আরও বেশ কয়েকটি সমস্যায় ধনুরা ভুগছেন। তার মধ্যে বাড়ির বাস্তু সমস্যা রয়েছে, বাড়ির আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের সঙ্গে গুড রিলেশনশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্সেস রয়েছে। তার সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা তাদের অ্যাক্টিভিটির জন্য তৈরি করে ফেলছেন শত্রুতা।
চেষ্টা করছেন কোনোভাবেই যেন কোনো রকম শত্রুতা, অশান্তি, ঝামেলা ইত্যাদি না হয়, কিন্তু আলটিমেটলি ব্যাপারটিকে কন্টিনিউ করতে পারছেন না। কোনো না কোনোভাবে কিছু না কিছু উপায় বারংবার অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছেন, সৃষ্টি হচ্ছে সমস্যা। এর সঙ্গে সঙ্গেই বাড়ির জিনিসপত্র নষ্ট হচ্ছে, ইলেকট্রনিক জিনিসপত্র, ফ্রিজ, এসি, টিভি, গিজার ইত্যাদি খারাপ হচ্ছে, মাইক্রোওয়েভ ওভেন গন্ডগোল করছে এবং বিশেষ করে যেগুলো রান্না করার ডিভাইস, রান্না করার ডিভাইস কিন্তু ইলেকট্রিকের সাহায্যে চলে, সেগুলো বারবার খারাপ হচ্ছে। মাথা আপনার হচ্ছে গরম, কন্টিনিউয়াসলি খরচা করে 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 আলটিমেটলি সেটার কোনো সলিউশন আপনি বার করতে পারছেন না। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, বন্ধুদের কাছ থেকে কিছুটা ডিস্টারবেন্স, বন্ধুরা আপনাকে ইরিটেট করবার চেষ্টা করছে এবং মিসগাইড করতে চাইছে। বন্ধুদের কারণে কোনো অ্যাডিকশনের দিকে ধীরে ধীরে আপনি জড়িয়ে পড়ছেন। কাছের মানুষদের সঙ্গে কিছু একটা বিট্রে, কিছু একটা অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কখনো কখনো সম্পর্কে গণ্ডগোল হতে দেখতে পাওয়া যাচ্ছে। ভারী কাজকর্ম করতে গিয়ে আঘাত পাচ্ছেন, পিষ্ট হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে। ষষ্ঠে রয়েছে মঙ্গল বৃহস্পতি, পেটের মধ্যে সমস্যা, গেলেন ডাক্তারের কাছে, ডক্টর বলল যে এটা ইমিডিয়েট অপারেশন করা উচিত। ডক্টর মিসগাইড করতে পারেন আপনাকে এবং এই অপারেশন করে আপনি হয়তো সুস্থ থাকবেন, কিন্তু বেশ কিছুদিনের জন্য আপনার বেশ কিছু অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু নষ্ট হওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে রেগুলার সমস্যা সেটা আমরা এক্সপ্লেন করলাম, টাইপ অফ রেগুলার প্রবলেম সেটা আমরা উপলব্ধি করলাম। এখন প্রশ্ন হলো কিভাবে এই প্রবলেমগুলি থেকে আমরা বেরিয়ে আসব, এখান থেকে সরে আসা, এখান থেকে নিজেকে মুক্ত করবার উপায় কি? লক্ষ্য রাখুন, ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই মুহূর্তে কিন্তু একটা রাজযোগ চলছে। কি এই রাজযোগ? বৃহস্পতি এবং মঙ্গল এরা একত্র হয়ে অবস্থান করে রয়েছেন। কোথায় রয়েছেন? আপনার ষষ্ঠ ভাবে। দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করবার কারণে সৃষ্টি হয়েছে বিপরীত রাজযোগ। লগ্নপতি বৃহস্পতি এবং পঞ্চমপতি মঙ্গল একত্র থাকায় তৈরি হয়েছে আরও একটি রাজযোগ। এই যে সিক্স হাউসের রাজযোগ তৈরি হয়েছে, এটা আপনাকে প্রচুর এনার্জি দিয়েছে। এই সময় ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ভরপুর এনার্জি রয়েছে। এই সময় কোনো একটা কিছু শুরু করতে হবে, এর জন্য একটা সঠিক পরিবেশ দরকার। যেহেতু চতুর্থে রাহু রয়েছে, পরিবেশ আপনাকে ডিস্টার্ব করছে, তাই প্রথম কাজ হলো নিজের জন্য একটা শান্তির জায়গা খুঁজে বার করার। এই শান্তির জায়গা যখন আপনি খুঁজে বার করতে পারবেন, তখন আপনার কর্মে আসবে গতি, আপনার মুভমেন্ট অনেক বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে, ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য কারোর উপরে অতিরিক্ত ভরসা করা যাবে না। চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছেন এবং চতুর্থপতি তিনি আপনার ষষ্ঠে রয়েছেন। তাই যাকে আপনি মিত্র হিসেবে অ্যাকসেপ্ট করতে চাইছেন, তিনি যে আপনার মিত্রই হবেন, তিনি যে আপনার শত্রু চিন্তা করবেন না, এটা নাও হতে পারে। সুতরাং আপনাকে আপনার যে বন্ধু সার্কেল তার উপর একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। যে ইতিহাস আপনি জানেন, যে মানুষদের ক্যারেক্টার সম্পর্কে, তাদের বিহেভিয়ার সম্পর্কে আপনি পরিপূর্ণভাবে অবগত আছেন, জানেন, বোঝেন, সেই মানুষগুলির উপরে আপনি ভরসা করতে পারেন। কিন্তু নতুন বন্ধুত্ব, নতুন পার্টনারশিপ, এই বিষয়গুলির ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। চতুর্থভাবে রাহু এবং ষষ্ঠভাবে বৃহস্পতি থাকাকালীন হট করে কোনো পার্টনারশিপ বিজনেসের চিন্তা না করাটাই বেটার। যদি পার্টনারশিপ শুরু করতেই হয় সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে যে মানুষটির সঙ্গে আপনি পার্টনারশিপ ফরমেশন করতে চলেছেন, যার সঙ্গে আপনার পার্টনারশিপ বিজনেস এগোবে, সেই মানুষটির সঙ্গে আপনার কম্প্যাটিবিলিটি কতটা ম্যাচ করছে, তার অনুভূতির সঙ্গে আপনার চিন্তাভাবনা কতটা ম্যাচ করছে, তার ভালো লাগার সঙ্গে আপনার ভালোবাসাগুলি কতটা ম্যাচ করছে, এটা আপনাকে বুঝতে হবে। চতুর্থত, এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্রিয়েটিভিটি লেভেল অনেক হাই। আপনার মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে, সেই সুপ্ত প্রতিভা বা যে প্রতিভা এখনো ওপেন হয়নি, আপনি জানেন, আপনার বাড়ির লোকজন জানে, কিন্তু আশেপাশের লোকজন বাকিরা তারা জানে না। সোশ্যাল মিডিয়ার যুগ, সেটাকে ওপেন করবার চেষ্টা করুন এবং সেটাকে আরেকটু সময় দিন। সময়, পরিশ্রম, প্রচেষ্টা ইত্যাদির মাধ্যমে আপনার যে সৃজনশীলতা সেটা প্রকাশিত হবে। মানুষজন আপনার ক্রিয়েটিভিটি, আপনার গুণ, আপনার ক্ষমতা সম্পর্কে জানতে পারবে এবং আপনার যত রকম অর্থনৈতিক সমস্যা রয়েছে সেগুলি কিন্তু এর মাধ্যমে অনেকটা প্রশমিত হবে। আপনি কিন্তু সেই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। পঞ্চমত, কর্মক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষরা আপনার ইন্ডিভিজুয়ালিটি বর্জন করার চেষ্টা করুন। অর্থাৎ আপনার যে নিজস্বতা রয়েছে সেই নিজস্বতাকে কিছুটা ডমিনেট করার চেষ্টা করুন এবং বস যা বলছে, বাকি মানুষরা যে কথাগুলি বলছে সেগুলিকে অ্যাকসেপ্ট করে নিন। সমস্যা আসছে, অশান্তি হচ্ছে, বাধা আসছে, বিপত্তি আসছে, আপনাকে ডমিনেট করবার চেষ্টা চলছে, এই বিষয়গুলিকে অ্যাকসেপ্ট করে নিন। যে যা বলছে আপনি বলুন হ্যাঁ ঠিক আছে, সবকিছুই ওকে, এরকম একটা বিষয় নিয়ে চলবার চেষ্টা করুন। বস যদি আপনাকে ভালো বলেন তখন আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে। বস যদি আপনাকে খারাপ বলেন আপনি বলুন যে হ্যাঁ আমি ভালো হওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো রকম আর্গুমেন্টে যাবেন না, কোনো রকম তর্ক বিতর্ক, নিজেকে প্রমাণ করবার চেষ্টা, নিজেকে জাহির করা, নিজের যে কোয়ালিটি সেটাকে সামনে নিয়ে আসবার চেষ্টা কর্মক্ষেত্রে, এটা একেবারেই করা যাবে না। তারই সঙ্গে সঙ্গে কোনোভাবেই যেন কেউ আপনাকে ইউজ করতে না পারে সেই বিষয়টির দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ষষ্ঠত, ধনুরাশি বা লগ্নের মানুষদের বাবার স্বাস্থ্য নিয়ে এই সময় কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে পড়তে পারেন, বাবার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো কিছুটা ডিস্টার্ব হতে পারে। এই সময় কোনো দিকে চিন্তা না করে বাবার উন্নতির দিকে আপনি ঝাঁপিয়ে পড়ুন। যে কোনোভাবেই বাবার ঋত অবস্থা, সেটা শারীরিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, সেই অবস্থাকে আবার ফিরিয়ে আনার দায়িত্ব আপনি নিয়ে নিন। কিভাবে করবেন, কেমন করে করবেন, দেখবেন অটোমেটিক্যালি একটা ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছেন, একটা ঐশ্বরিক শক্তি যেন আপনাকে ঘিরে রেখেছে, আপনি খুব সহজভাবেই সেখানে সফল হচ্ছেন। এই কাজটি আপনাকে করবার চেষ্টা করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার জীবনের অন্যান্য দিকের বহু বাধা সেটা কমে যাবে। সপ্তমত, একটু স্পিরিচুয়াল সাবজেক্ট নিয়ে পড়াশুনো, হিলিং রিলেটেড কাজকর্ম শুরু করা, এগুলিও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। নিজের পারিপার্শ্বিক পরিস্থিতিকে আরেকটু বেটার করার চেষ্টা করা যেতে পারে।
জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি গুপ্ত বিদ্যা সম্পর্কে কিছুটা শিখে তাকে পেশা হিসেবে এই সময় গ্রহণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে যেহেতু টেন্থ হাউসে কেতু রয়েছে এবং কেতুর ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বৃহস্পতি ধনুর জন্য চতুর্থপতি, তাই জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্তের কর্ম, সেখান থেকেও কিন্তু ধনুর বেশ কিছু উন্নতির সম্ভাবনা সেটা থাকতে পারে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষরা ছোট বোনের স্বাস্থ্য নিয়ে সাবধান হতে হবে। এই সময় প্রত্যেকটি দিন সকালবেলা যখন আপনার দিন শুরু হচ্ছে একটি করে লবঙ্গ সেবন করতে হবে। ধনুরাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তাদের বাড়ির যে উত্তর পূর্ব কোণ রয়েছে, অর্থাৎ আপনি যদি বাড়ির ব্রহ্মস্থানে এসে উপস্থিত হন, সেইখানে কম্পাস রাখলে পরে যে দিকটা প্রপার নর্থ ইস্ট দেখাচ্ছে সেটা হতেই পারে ঘরের কোনো একটি দেওয়ালের মাঝখানে। যেহেতু আমরা অ্যাঙ্গুলার ডিরেকশন নিয়ে থাকি, তাহলে এটা হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয় যে একজনের বাড়ির দেওয়ালের মাঝখানে কোনো একটা দিক পড়েছে, এটা অবশ্যই হতে পারে এবং এফেক্টিভ ওয়েতে হতে পারে। তাহলে আপনার বাড়ির যে সীমানা, গৃহের সীমানা, অর্থাৎ যে দেওয়াল দিয়ে আপনার বাড়িটা বন্ধ হয়েছে, বাড়িটা যেখানে শেষ হলো সেই দিকের যে ঘর, তার নর্থ ইস্ট, তাকে কিন্তু অবশ্যই আপনাকে এনার্জাইজ করতে হবে। নর্থ ইস্টকে ভালো রাখবার জন্য আপনাকে সর্বদা সচেষ্ট হয়ে থাকতে হবে। বাড়ির উত্তর পূর্ব দিকটাকে আরেকটু বেটার, আরেকটু ডেভেলপড করবার চেষ্টা, সেটা অবশ্যই আপনার জন্য ভালো, আপনার জন্য শুভ, আপনার জন্য উন্নতি সূচক। সুতরাং ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু খুব সহজেই নিজেদের লাইফস্টাইলকে একটু চেঞ্জ করে ভাগ্যের উন্নতি করতে পারেন। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, ঝামেলা এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। নটি গ্রহের সবাই যে আপনার প্রতি কুপিত তা কিন্তু একেবারেই নয়। কিছু কিছু গ্রহ যারা কুপিত আপনার প্রতি, যাদের নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের উপর পড়ছে, তাদেরকে কিছুটা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা, এইটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা খুব সহজভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারবেন, নিজেকে ডেভেলপ করতে পারবেন। এবং এই যে সময়, অর্থাৎ এই যে সিক্স হাউসের রাজযোগ, অ্যাক্টিভ রাজযোগ দেখতে পাওয়া যাচ্ছে, এই সময় কিন্তু নিজেদের জীবনকে স্ট্রিমলাইন করে নেওয়া আপনাদের জন্য অত্যন্ত সহজ। জীবনকে একটি ওয়েতে নিয়ে আসা এটা আপনাদের জন্য যথেষ্ট সহজ। খুব সহজভাবেই আপনারা এই কাজটি করতে পারবেন। সুতরাং ধনু রাশি বা ধনু লগ্ন জাতক বা জাতিকা কিভাবে আরেকটু বেটার থাকতে পারেন, কিভাবে আপনার জীবনযাত্রার পরিকল্পনা আপনি করতে পারেন, এমন সাতটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইগুলি অনুযায়ী নিজের জীবনকে একটু গাইড করার চেষ্টা করুন। কোন কোন দিক থেকে সমস্যা রয়েছে, কোন কোন দিক থেকে আপনি ঝামেলায় পড়তে পারেন, সেই বিষয়গুলি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলিকে কন্ট্রোল করা খুব যে কঠিন তা কিন্তু নয়, আপনি খুব সহজেই এদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে আপনার জীবনের যা কিছু বাধা, যা কিছু অশান্তি, তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
তাহলে আজকের ভিডিওটা আমরা আর দীর্ঘায়িত করব না। একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। শুরু হচ্ছে জ্যোতিষ শিক্ষার ক্লাস। অনলাইন এবং অফলাইন দুটি মোডেই আমরা জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু করেছি এবং এতদিন আমরা শুধুমাত্র বিশুদ্ধ জ্যোতিষ নিয়ে চর্চা করতাম। এখন কিন্তু জ্যোতিষের সঙ্গে বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখাবিদ্যা এটিকেও আমরা নিয়ে আসছি এবং প্রত্যেকটি মানুষ যারা জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিস করতে চাইছেন, যারা এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য এটা একটা নতুন সূত্রপাত। আপনারা অবশ্যই সংযুক্ত হন। এতদিন পর্যন্ত আমরা যে কেবলমাত্র অনলাইন ক্লাস কন্টিনিউ করেছিলাম, এবার কিন্তু অফলাইন ক্লাস শুরু হতে চলেছে এবং যারা জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে চাইছেন, যারা জ্যোতিষকে ভালোবাসতে চাইছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার।